নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। যে কোনো সম্পর্কের শুরুটা মনে হয় রঙিন, ভীষণ মধুর, কিন্তু সময়ের সঙ্গে আবেগ কিন্তু অনেক সময় কমে আসে। মানিয়ে চলায় আমাদের সমস্যা দেখা দেয়। অনেক সময় ভুল বোঝাবুঝির কারণেও সম্পর্ক কিন্তু নষ্ট হয়। বিশেষ করে নতুন কোনো সম্পর্কে শুরুতেই যদি ভালো অভ্যাস গড়ে তোলা যায়, সেটা কিন্তু ভবিষ্যতে আমাদের ভীষণ একটা ভালো জায়গায় নিয়ে যায়। আজকে আপনাদের সামনে এমন কয়েকটি কথা তুলে ধরব, যার ফলে আপনাদের সম্পর্ক টিকিয়ে রাখতে সাহায্য করবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রত্যেক দিন অন্তত দশ মিনিট হলেও কথা বলুন। জানেন তো, এখনকার দিনে আমরা মনে করি ফোনই সমস্ত কিছু। ফোন যে কোনো সম্পর্কের মূল চালন শক্তি। কিন্তু এই ফোন কিংবা আমাদের ওই বোকা বাক্স থেকে চোখ সরিয়ে অন্তত দশটা মিনিট টাইম নিজেদের জন্য বের করুন, একে অপরের জন্য বের করুন। দুজন দুজনের সঙ্গে মন দিয়ে কথা বলুন। এতে দেখবেন আপনারা দুজনেই কাছাকাছি থাকতে পারবেন, দুজন দুজনকে বোঝার সুযোগ অনেকটাই কিন্তু বাড়বে। তাই জন্য প্রত্যেক দিন চেষ্টা করুন দশ মিনিট হলেও নিজের দুজনের জন্য সময় বার করে নিতে। ঝগড়া নয়, আলোচনা করুন। যে কোনো সম্পর্কে মনোমালিন্য তো হয়, কথা কাটাকাটিও হয়, কিন্তু মাথায় রাখতে হবে তা যেন ঝগড়ার আকারে পরিণত না হয়। রাগের সময় চুপ থাকুন, পরে তা ঠান্ডা মাথায় আলোচনা করুন। দেখবেন এতে সমস্যার সমাধান খুব সহজেই কিন্তু হবে এবং তার ফলে আপনার সম্পর্কেও কিন্তু কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। তাই জন্য সবসময় চেষ্টা করুন ঝগড়া না করে ব্যাপারটাকে আলোচনার দ্বারা যত তাড়াতাড়ি ঠিক করে নেওয়া যায়। ধন্যবাদ দিতেও প্রশংসা করতে শিখতে হবে। ছোট ছোট ভালো কাজের জন্য একে অপরকে ধন্যবাদ বলা কিংবা একে অপরকে প্রশংসা করাটা যে কোনো সম্পর্কের জন্য ওষুধের মতো কাজ করে।
তার ছোট ছোট বিষয়গুলি যদি আপনি খুব প্রশংসা করেন, দেখবেন আপনার উল্টো দিকের মানুষটিও আপনার প্রতি একটা আলাদা অনুভূতি কিন্তু জন্মাবে। তাই জন্য সবসময় চেষ্টা করুন তাকে ধন্যবাদ দিতে। হতেই পারে সেটা ছোট কাজ, কিন্তু একবার তার প্রশংসা করুন, দেখবেন তাতে আপনাদের সম্পর্কেই কোনো রকম ফাটলের সৃষ্টি হবে না। একসঙ্গে সময় কাটানোর প্ল্যান করুন। আমাদের এই বর্তমান যুগে ব্যস্ততার দিনে একসাথে দেখা হওয়া, খাওয়া, ওঠা বসা কিছুই হয়তো আর করে ওঠা হয় না। তাই জন্য দিনে অন্তত একটা দিন হলেও কিংবা একটা উইকেন্ড হলেও দুজনের সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা করুন। হতেই পারে সপ্তাহে কোথাও ঘুরে আসলেন কিংবা দুদিন কাছে পিঠে কোথাও বেড়াতে গেলেন। এই অভ্যাসগুলো একে অপরের সঙ্গে সময় কাটানোর সুযোগ বাড়িয়ে দেয়। আর আরেকটাও জিনিস, আমাদের এই একঘেয়েমিতা জীবনে কিন্তু দূর করে। একে অপরের পরিবারের প্রতি সমান গুরুত্ব দেওয়া। সম্পর্কে থাকা মানেই অনেকে মনে করে আমরা দুজন ঠিক থাকলেই তো হলো, কিন্তু জানেন তো ব্যাপারটা সবসময় দুজনকে নিয়েই কিন্তু হয় না। একটা সম্পর্ক মানে সম্পর্কে থাকা মানুষগুলোর পরিবারকে নিয়েও কিন্তু গড়ে ওঠে। সম্পর্কে শুধু দুটো মানুষ থাকে না, তাদের পরিবার, তাদের সামাজিক পরিসরও কিন্তু থাকে। তাই জন্য তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ইতিবাচক মনোভাব যে কোনো সম্পর্ককে আরো গভীর করে তোলে, আরো সুদৃঢ় করে তোলে। তাই জন্য দুটো মানুষের পরিবার, বন্ধু বান্ধব প্রত্যেকের প্রতি দুটো মানুষেরই সমান গুরুত্ব দেওয়া ভীষণ ইম্পর্টেন্ট। ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ না করা। আচ্ছা, যে কোনো সম্পর্কে থাকা মানে কি নিজেকে নিয়ে ভাবা কিংবা মি টাইম স্পেন্ড করা অপরাধ? সব সময় মাথায় রাখতে হবে যে কোনো সম্পর্কে থাকা মানে সর্বক্ষণ দুটো মানুষকেই একসঙ্গে থাকতে হবে এমনটা নয়। আমাদের নিজেদেরও শখ আহ্লাদ আছে, আর সেই শখ আহ্লাদ পূরণ করার দায়িত্ব নিজেদেরকেই তো নিতে হবে। নিজেদের সময় এবং শখের স্বাধীনতা রাখা যেমন মানসিক শান্তি এনে দেয়, তেমনি যে কোনো সম্পর্কে আরও পরিপক্কতা বাড়ায়। তাই জন্য প্রত্যেকটা মানুষের উচিত তার উল্টো দিকের মানুষের ব্যক্তিগত সময় এবং স্বাধীনতায় কোনো প্রকার হস্তক্ষেপ না করা। উল্টো দিকের মানুষটির ওপর বিশ্বাসই সবথেকে শেষ কথা।
জানেন তো, যে কোনো সম্পর্কই টিকে থাকে সম্পর্কে থাকা দুটো মানুষের ওপর। দুটো মানুষের ওপরই নির্ভর করছে যে সেই সম্পর্কটা ঠিক কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে। কখনোই একা একজনের পক্ষে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। তাদের যত্ন, মনোযোগ আর এই সমস্ত অভ্যাস দিয়েই যে কোনো সম্পর্ক কিন্তু সুন্দরভাবে টিকিয়ে রাখা যায়। তাই আমি বলবো, সম্পর্কে যদি আপনি থাকেন কিংবা আপনি যদি ভাবছেন কোনো সম্পর্কে এগোবেন, এই বিষয়গুলি মাথায় রাখুন। দেখবেন তবেই আপনার সম্পর্ক কিন্তু আরো সুন্দর, সুস্থ আর দীর্ঘস্থায়ী হবে, যা ভবিষ্যতে অনেক ভুল বোঝাবুঝি এড়িয়ে যেতে আপনাকে অনেকখানি সাহায্য করবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।